আপনি যদি পারিবারিক চাহিদার জন্য বাড়িতে সবজি করেন এবং অল্প জায়গায় যদি আপনি সবজি করে পারিবারিক চাহিদা মেটাতে চান, তাহলে আমি বলবো বস্তা পদ্ধতিতে আপনি সবজি চাষাবাদ করতে পারেন। কারণ বস্তা পদ্ধতিতে সবজি চাষ করার অনেকগুলো সুবিধার দিক আছে। যেমন বস্তায় আগাছা কম হয়, যখন আপনি বস্তায় সার দিবেন সেটা সম্পূর্ণই গাছে গাছে গাছ খেতে পারে এবং বস্তায় পোকামাকড় আক্রমণও কম হয়। এখানে দেখেন পরীক্ষাজনকভাবে পরীক্ষাজনকভাবে এখানে পাঁচ দশটা সিমেন্টের বস্তায় কিছু জৈব সার, বেশিরভাগই জৈব সার এবং মাটি মিশ্রণ করে বেগুন গাছ লাগানো হয়েছে। এবং দেখেন এই বেগুন গাছ, আমি দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত কেবল ফুলের কড়ি আসছে গাছে মাত্র। তো দেখেই আপনারা বুঝতে পারছেন যে বেগুন গাছ কতটা সতেজ এবং কতটা প্রাণমুগ্ধকর বেগুন গাছ। আমরা বেগুন গাছ মাঠ পর্যায়ে যখন করি তখন দেখা যায় যে বেগুন গাছের রোগ, বিশেষ করে ডোগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকা, এগুলো আক্রমণ করে। তো বস্তা পদ্ধতি বিশেষভাবে লক্ষ্য করলাম যে যদি আপনি বেশি জৈব সার দেন তাহলে গাছগুলো লম্বায় বেশি হবে। তো আপনারা মাটিটা তৈরি করবেন জৈব রাসায়নিকের মিশ্রণ দিয়ে, এবং এখানে একটু কিছু ভুল ছিল যার কারণে এই গাছগুলো বেশি লম্বা হয়ে গেছে। তার মধ্যে কারণ, অন্যতম কারণ একটা হচ্ছে বস্তাগুলো একটু দূরত্ব করে রাখা উচিত ছিল এবং এই জায়গাটা একটু ছায়া জায়গা। তো পরীক্ষাজনকভাবে যখন বস্তায় বেগুনটা দেখছি যে খুব সুন্দর হবে, তো ভবিষ্যতে এই বস্তায় বেগুন চাষ নিয়ে হয়তো আপনাদের সামনে এক হাজার দুই হাজার বস্তায় বেগুন চাষের ভিডিও নিয়েও আপনাদের সামনে হাজির হতে পারি। যেহেতু পরীক্ষাজনকভাবে, তাই আপনাদের আমি তথ্যটা এভাবেই দিচ্ছি যে বস্তায় অবশ্যই বেগুন চাষটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন এবং রেজাল্টটা কেমন আসে। তো এখানে এখনো যেহেতু ফুলের কুমড়ি আসছে, এখনো ফলে পরিণত হয়নি, তো ভবিষ্যতেও দেখাবো যে এখানে কি কি রকম ফলন বা উৎপাদন হয় সেটাও আপনাদের দেখাবো। তো সকলকে ধন্যবাদ। আবারও কোনো নতুন কোনো প্রযুক্তি, কৃষির কৃষিতে কোনো নতুন প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হব। সকলকে ধন্যবাদ।